আজ প্রভাতে রবির সাথে গীতবিতান পরিক্রমণের 23তম পর্ব আজ। আজকের এই পর্বে গীতবিতানের পূজা পর্যায়ের অন্তর্গত গান উপপর্যায়ের জাগো জাগো রে জাগো সঙ্গীত, এই গানখানির ভাবগত অর্থ সম্পর্কে আমার ভাবনা আপনাদের সঙ্গে শেয়ার করব। তেওড়া তালে নিবদ্ধ ধ্রুপদ অঙ্গের এই ব্রহ্মসঙ্গীতটিকে কবি 1909 সালে রচনা করেছিলেন। গানখানি পূজা পর্যায়ে এবং গান উপপর্যায়ের 21 নম্বর গান। স্বরবিতান 36-এ গানখানির স্বরলিপি মুদ্রিত আছে। গানখানিতে কবি লিখছেন, জাগো জাগো রে জাগো সঙ্গীত, চিত্ত অম্বর কর তরঙ্গিত, নিবিড় নন্দিত প্রেম কম্পিত হৃদয় কুঞ্জ বিতানে, মুক্ত বন্ধন সপ্তসুর তব করুক বিশ্ববিহার, সূর্য শশী নক্ষত্র লোকে করুক হর্ষ প্রচার, তানে তানে প্রাণে প্রাণে গাথ নন্দন হার, পূর্ণ কররে গগন অঙ্গন তাঁর বন্দনা গানে। কবি গানখানির মধ্য দিয়ে জীবনের সঙ্গীতকে জাগিয়ে তুলতে চাইছেন। তা জীবনের সঙ্গীত জেগে উঠলে কি হবে? জীবনের সঙ্গীত জেগে উঠলে চিদাকাশ অর্থাৎ চিত্তের আকাশে সুরের গভীর তরঙ্গ উঠবে। সুরের সেই গভীর তরঙ্গ হৃদয়ের কুঞ্জ ঘেরা যোগ্য স্থলকে গভীরভাবে আলোড়িত করবে।
জীবনে সঙ্গীত জেগে উঠলে সঙ্গীতের সপ্তসুর বিশ্ব পরিভ্রমণ করবে, বিশ্বযোগে যুক্ত হবে। আচ্ছা, বিশ্বযোগে যুক্ত হলে কি হবে? সুরের নান্দনিকতা প্রাণকে প্রাণের সঙ্গে বেঁধে দেবে, মানুষের সঙ্গে মানুষ একাত্মতার বন্ধনে আবদ্ধ হবে। আর সেই বিশ্ব মিলনের আনন্দ সূর্য, চন্দ্র, নক্ষত্র এরা প্রচার করবে। ব্যক্তি সুরের চিদাকাশগুলি বিশ্ব চিদাকাশে পরিণত হয়ে তার বন্দনা গানে রত হবে। দেখুন কবির জার্নিটা, মাইক্রো থেকে ম্যাক্রোতে তিনি কিভাবে যাচ্ছেন। আসলে তার এই বিশ্ব ভাবনাটাই তাকে বিশ্ব কবি বানিয়েছে। সে যাই হোক, চলে আসি গানের প্রথম লাইনে। কবি লিখছেন, জাগো জাগো রে জাগো সঙ্গীত। তিনি সঙ্গীতকে জাগাতে চাইছেন। এর অর্থ সঙ্গীতকে তিনি বাইরে থেকে এনে বসিয়ে দিতে চাইছেন না, তিনি সঙ্গীতকে জাগাতে চাইছেন। সুতরাং এটা মেনে নিতেই হয় যে সঙ্গীত এক্ষেত্রে আছে, তবে তা জাগরিত অবস্থাতে নেই। সেই অজাগরিত অচেতন সঙ্গীত রূপ চৈতন্যকে কবি এখানে জাগাতে চাইছেন। স্বামী বিবেকানন্দের ভাবনাতেও আমরা এই একই ভাবনার প্রতিফলন পাই, যখন তিনি বলেন, মানুষের অন্তর্নিহিত পূর্ণত্বের প্রকাশ সাধনই শিক্ষা, আর মানুষের অন্তর্নিহিত দেবত্বের বিকাশ সাধনের নামই ধর্ম। ভেবে দেখুন, উপলব্ধি করুন, চৈতন্য বিশ্বব্যাপী বিরাজ করছে।
ফলত সেই বিশ্ব চৈতন্যই আমার আপনার মধ্যে রয়েছে, তবে তা ঘুমন্ত অবস্থায় রয়েছে। আমরা প্রত্যেকে যদি আমাদের মধ্যের সেই ঘুমন্ত চৈতন্য সঙ্গীতকে জাগাতে পারি, তবে সেই সম্মিলিত সঙ্গীতের অনুরণনটাই বিশ্ব সঙ্গীতের অনুরণন হয়ে উঠবে, বিশ্ব চৈতন্য হয়ে উঠবে। তিনি ঈশ্বর, তিনি আল্লাহ, তিনি গড। আমাদের প্রত্যেকের জীবনে সেই চৈতন্য সঙ্গীত জেগে উঠুক এবং তার অনুরণন প্রাণ থেকে প্রাণে, জীবন থেকে জীবনে ছড়িয়ে পড়ুক। এই কামনাটুকু নিয়ে শেষ করলাম আজ প্রভাতে রবির সাথে। সবাই ভালো থাকুন। নমস্কার।